আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, AZBA AUTOS থেকে আমি নাবিল। আজকে আমাদের করোলা ক্রসের এই গাড়িটা ডেলিভারি দিচ্ছি, আর ডেলিভারি নিচ্ছেন আমাদের সম্মানিত ক্লায়েন্ট। ভাইয়া একটু পরিচয়টা দিয়ে দেন, আপনার নামটা।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ রুবেল, আমি আসছি নরসিংদীর থেকে। হ্যাঁ, তো গাড়ি আমার কাছে খুবই ভালো লাগছে। হ্যাঁ, তো আপনাদের আচার ব্যবহারও ভালো লাগছে। আর আমি নিচ্ছি করোলা ক্রস বাইশের মডেল, চুয়াল্লিশ লাখ তিরিশ হাজার।
আর ভাইয়া যে প্রাইসটা ঠিক হয়েছিল সেই প্রাইসটা এবং যখন কিনবেন ঠিক করছিলেন আর ডেলিভারির সময় টাকা পয়সার প্রাইস সব কিছু ঠিক ছিল কিনা?
আর হ্যাঁ, সব কিছু ঠিক ছিল।
মানে পরে তো এরকম হয় নাই যে প্রাইস বাড়ছে বা এই সেই?
না না, আমাদের সাথে যা বলছে তাই নিচ্ছি।
যাক আলহামদুলিল্লাহ। সো লেনদেনের ব্যাপারে আমরা AZBA AUTOS সবসময় সচেতন এবং যে প্রাইসটা বলি ক্লায়েন্টকে সেই প্রাইসই দেই। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ভাইয়া, যে গাড়িটা আপনাকে দেখানো হয়েছিল সেই গাড়িটাই দেওয়া হয়েছে কিনা?
হ্যাঁ, আমাকে যে গাড়িটা দেখাইছিল আমাকে সেই গাড়িটাই দিছে, কোনো সমস্যা নেই।
জি যাক
গাড়ি অনেক ভালো, আমার অনেক পছন্দ হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। আমাদের AZBA AUTOS পেজটা যেহেতু অনলাইন বেস, সবাই অনলাইন থেকেই পরিচিত, সো ভাইয়াকে আমরা একটু জিজ্ঞেস করবো যে আমাদেরকে চিনলেন কার মাধ্যমে, মানে ফেসবুক, ইউটিউব নাকি কারো রেফারেন্স, এটা একটু বলবেন যে।
জি ভাইজান, আসলে আমি আপনাদেরকে ফেসবুকে পাইছি, আর আমার আঙ্কেল আপনাদের শোরুম থেকে একটা গাড়ি নিছিল।
জি জি, ভাইয়া ভিতরে বসে আছেন।
হ্যাঁ, ওই গাড়িটা আমাদের অনেক, হ্যাঁ আমার আঙ্কেল ভিতরে বসে আছেন, আমার এই আঙ্কেলে নিছিল সিআরবি, সিআরবি নিছিল, একটা প্রিমিও নিছিল।
সিআরভি নিছিল, একটা প্রিমিও নিছিল উনি। জি জি
তো আমার আঙ্কেলের মাধ্যমে আমি আসছি, তো আমার আঙ্কেলে নিয়ে এসে আপনাদের আচার ব্যবহার সব কিছু ভালো লাগছে, তাই আমাদেরকে নিয়ে আসছে।
জি, যাক আলহামদুলিল্লাহ। সো ভাইয়ার এই ছিল ফিডব্যাক। গাড়ি কেনার ক্ষেত্রে মূল যে বিষয়গুলো, যে লেনদেন এবং প্রাইজিংয়ের বিষয়, এরপর হচ্ছে যে গাড়িটা দেখছেন সেই গাড়িটা পাইছেন কিনা, এগুলোই আমরা হচ্ছে ইনশিওর করার চেষ্টা করি এবং ক্লায়েন্টকে সামনে রেখে ফিডব্যাক দেওয়ার চেষ্টা করি। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে একজন দুইটা গাড়ি নিছেন, ওনার রেফারেন্সে আসছেন, সো ভালো সার্ভিস না হলে অবশ্যই আমরা কিন্তু হ্যাঁ আর একজন কিন্তু গাড়ি নিত না।
অবশ্যই ভালো সার্ভিস পেয়েছি।
সো এই ছিল ভাইয়ার সংক্ষিপ্ত একটা ভিডিও। সো ভালো থাকবেন ভাইয়া, ইনশাল্লাহ আবার দেখা হবে।
ওকে, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা গাড়িটা ডেলিভারি দিই।